যখন ভালোবাসা অসম্পূর্ণ থাকে তখন মানুষটা কতটা নির্মম, কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তাই আমরা দেখব আজকের সিনেমায়। হয়তো এতক্ষণে আপনারা আন্দাজ করে ফেলেছেন আমি কোন সিনেমার কথা বলছি। ঈদে মুক্তিপ্রাপ্ত মেগাস্টার শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে দ্রুত আয় করা এবং সর্বোচ্চ বাজেটের সিনেমা বরবাদ নিয়েই আজকের আলোচনা। মুভির শুরুতে দেখা যায় ছোটবেলার আরিয়ান মির্জা একদিন স্কুলে একটা মেয়েকে হঠাৎ করেই চুমু দিয়ে ফেলে। এই নিয়ে ক্লাস টিচার খুব রেগে গিয়ে সবার সামনে ওকে মারতে শুরু করে, কিন্তু আরিয়ান তো রাগ সামলাতে পারে না। হঠাৎ একটা কম্পাস তুলে নিয়ে স্যারের উপর হামলা করে আর ঘটনাস্থলেই স্যার মারা যায়। এরপর স্যারের স্ত্রী কোর্টে কেস করে আরিয়ানের নামে, কিন্তু সে ভুলে যায় যে আরিয়ান কোনো সাধারণ ছেলে না, সে আদিব মির্জার ছেলে। আদিব মির্জা হচ্ছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ধনী আর প্রভাবশালী লোক। টাকার জোরে পুলিশ থেকে শুরু করে এমপি মন্ত্রীরাও পর্যন্ত তার কথা শোনে। আদিব মির্জা তখন চায় কেসটা যেন মিটমাট হয়ে যায়। সে স্যারের স্ত্রীকে কেস তুলে নিতে বলে, কিন্তু সেই মহিলা স্পষ্টভাবে না বলে দেয়, আপনার ছেলে এতটুকু বয়সেই খুন করছে, বড় হলে জানোয়ার হয়ে যাবে। এটা শুনে আদিব মির্জা আর সহ্য করতে পারে না, সে মহিলাকেও খুন করে ফেলে। অনেক বছর পার হয়ে যায়, আরিয়ান মির্জা বড় হয়ে ওঠে। সে শহরের সবচেয়ে বড় মাফিয়া এবং খুনি। এমন কোনো খারাপ কাজ নেই যা সে করেনি, কিন্তু একটাই দুর্বলতা ছিল তার, তার ভালোবাসার মানুষ নিতু। একটা সিনে দেখা যায় একদিন নিতুর বিয়ে হচ্ছিল। আরিয়ান সেখানে গিয়ে ভয়ঙ্কর হামলা চালায়। হেলিকপ্টারে করে বিয়ের অনুষ্ঠানে পৌঁছে সে সবাইকে হত্যা করে এবং নিতুকেও নিজ হাতে গুলি করে মেরে ফেলে। কিন্তু প্রশ্ন হলো, কেন সে নিতুকে হত্যা করলো? তার জীবনে কি ঘটেছিল? এরপর নিতুর হত্যার বিচার শুরু হয়। সারা দেশ উত্তাল হয়ে ওঠে। কোর্টে বিরোধী পক্ষের উকিল আরিয়ান মির্জার সমস্ত খারাপ কাজের কথা একে একে তুলে ধরে। আরিয়ান মির্জা তার বাবা আদিব মির্জার টাকার এবং ক্ষমতার জোরে এতটা বর্বর হয়ে উঠেছিল যে যে নারী তার কাছে একবার ভালো লাগতো তাকে টাকার বিনিময় বা জোর করে হলেও পেতেই চাইত। ঢাকার বড় বড় বারে তার যাতায়াত ছিল। একদিন এমন একটি বারে তার দেখা হয় নিতুর সঙ্গে। সেখানে নিতু তার চ্যারিটি ফান্ডের জন্য সাহায্য চাইতে আসে আরিয়ান মির্জার কাছে। প্রথম দেখাতেই নিতুর সরলতায় মুগ্ধ হয়ে আরিয়ান তার প্রেমে পড়ে। এরপর সে মেয়েটিকে একটি ব্রিফকেস ভর্তি টাকা দিয়ে দেয়। আরিয়ানের দিকে নির্বিঘ্ন চোখে তাকানোর পর তার পিএস জিল্লুর মনে হয় হয়তো স্যারের ভালো লেগেছে। এরপর জিল্লু মেয়েটিকে একটি জুসে ঘুমের ওষুধ মিশিয়ে অজ্ঞান করে ফেলে। তবে আরিয়ান বলে, যে মানুষকে টাকা বা শক্তি দিয়ে কিনতে পারি না সে তো আমার জন্য এক্সক্লুসিভ। তাই সে মেয়েটির সঙ্গে কোনো খারাপ কিছু না করে গাড়ি করে তাকে বাড়ি পৌঁছে দেয়।
এরপর থেকে আরিয়ান নিতুর অফিসে যেতে শুরু করে, এমনকি বসের সামনে হাত ধরে টেনে নিয়ে আসতো। নিতুর অফিসের দারোয়ান তাকে সাবধান থাকতে বলে এবং ইউটিউবে আরিয়ানের কুকীর্তি দেখতে বলে। আরিয়ানের কুকীর্তি জানার পর নিতু ভয়ে তার মোবাইলটা ফেলে ভেঙে দেয়। পরের দিন আরিয়ান নিতুকে একটি নতুন মোবাইল ফোন উপহার দেয়। নিতুকে আরিয়ান পাগলের মতন ভালোবাসত। সে নিতুর জন্য একটি অডি গাড়ি কিনে দেয় এবং আরও অনেক দামি একটি বিলাসবহুল ফ্ল্যাটও নিতুর নামে রেজিস্টার করে। এত দামি গাড়ি, বিলাসবহুল ফ্ল্যাট এসবের বিল মেটানোর জন্য কোম্পানি থেকে ফোন আসে আরিয়ানের মামা শিহাবের নাম্বারে। আরিয়ান যেহেতু সবসময় মাদকদ্রব্যে ডুবে থাকে, তার মনে হয় যে আদিব মির্জা মারা গেলে তার সব সম্পত্তি তার হবে। এজন্য সে টাকা অপচয় একদম পছন্দ করে না, আর এই কারণে সে আজ পর্যন্ত বিয়ে করেনি। এখন পর্যন্ত আরিয়ান প্রায় সাতশো কোটি টাকা খরচ করে ফেলেছে এবং যখন জানতে পারে যে তার কিনে দেওয়া ফ্ল্যাটটা নিতু নামের এক মেয়ের নামে রেজিস্টার করা হয়েছে, তখন আরও রেগে যায়। তাকে মনে হয় আদিব মির্জার সব সম্পত্তি সে একাই পাবে। এরপর সে আরিয়ানকে মারতে লোক পাঠায়, কিন্তু সেই লোকগুলো জানতো না যে তারা কার বিরুদ্ধে যাচ্ছিল। লোকগুলো যখন আসছিল তখন আরিয়ান একাই তাদের সবাইকে খুন করে দেয় আর তারপর গাড়ির উপরে চড়ে বসে। সেই মুহূর্তে নিতু আরিয়ানের সাথেই ছিল। আরিয়ানের ভয়ঙ্কর মারামারি দৃশ্য দেখে নিতু খুব ভয় পেয়ে যায়। একদিন আরিয়ান নিতুর অফিসে গিয়ে তাকে হাত ধরে টেনে নিয়ে আসে, যখন সেখানে ক্লায়েন্ট মিটিং চলছিল। এই মিটিংয়ের ক্ষতিপূরণের জন্য নিতুর বস আদিব মির্জার কাছে ক্ষতিপূরণের দাবি জানায়। আদিব মির্জা তখন শিহাবকে বলে দুই কোটি টাকা ক্ষতিপূরণ দিতে, কিন্তু শিহাব সেটা না দিয়ে উল্টা ওই লোকটিকে মারধর করে সেখান থেকে বের করে দেয়। এরপর নিতুর বস প্রচণ্ড রেগে গিয়ে নিতুকে অপমান করে সবার সামনে এবং বলে সে আরিয়ানের রক্ষিতা। এরপর তাকে চাকরি থেকে বের করে দেয়। এই খবর আরিয়ানের কানে পৌঁছানোর পর সে অফিসের বসকে সবার সামনে একটা কুকুরের চেইন দিয়ে মারতে শুরু করে। তারপর তার গলায় চেইন পেঁচিয়ে তাকে টানতে টানতে নিতুর পায়ের সামনে এনে হাজির করে। আরিয়ান তখন বলে, তুই আমার বাপের কাছে বিচার দিছস, তোরে কিচ্ছু কই নেই, কিন্তু আজ যদি তোরে নিতু মাফ না করে তোরে এখানেই মাইরা ফেলামু। এটা শুনে নিতুর বস ভয়ে নিতুর পা ধরে মাফ চায়। নিতু বিরক্ত হয়ে তাকে মাফ করে দেয়, নিজেই বসের কাছে ক্ষমা চায়। এসব দেখে নিতু আর সহ্য করতে পারে না। সে আরিয়ানকে বলে, কি চান আপনি? আরিয়ান তখন বলে, আমি তোকে ভালোবাসি। নিতু তখন উত্তরে বলে, কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না, আপনাকে ভালোবাসা যায়? আপনি তো সবসময় ড্রাগস নেন এবং মানুষের সাথে পাওয়ার দেখান, এরকম একজন মানুষকে ভালোবাসা যায়? তার সাথে কি সংসার করা যায়? নিতুর এই কথা শুনে আরিয়ান খুব কষ্ট পায় এবং তখনই প্রতিজ্ঞা করে যে সে কখনো আর ড্রাগস নেবে না।
এতদিনের অভ্যাস ছাড়াটা একদম সহজ ছিল না আরিয়ানের জন্য। তখন তার পিএস জিল্লু তাকে পরামর্শ দেয় রিহ্যাবে যাওয়ার জন্য। আরিয়ান এ বিষয়টা তার বাবার কাছ থেকে গোপন রাখে। রিহাবে গিয়ে যখন সে ড্রাগস নিতে পারে না, তখন ধীরে ধীরে আরও অসুস্থ হয়ে পড়ে। তার এই যন্ত্রণা সহ্য করতে না পেরে জিল্লু নিতুকে ফোন করে আরিয়ানের অসুস্থতার কথা জানায়। নিতু যখন আরিয়ানকে দেখতে রিহাবে আসে তখন তার হাত ধরে বলে, আপনি আমার জন্য নিজের সাথে লড়াই করছেন, সেই যুদ্ধে আমি আপনার পাশে আছি। আরিয়ানের এই কষ্ট দেখে নিতুর খুব মায়া হয় এবং সে রিহাবে এসে তার প্রতি যত্ন নিতে থাকে। আস্তে আস্তে আরিয়ান সুস্থ হয়ে ওঠে এবং নিতু তার প্রতি ভালোবাসা অনুভব করে। একদিন সে আরিয়ানকে তার ভালোবাসার কথা জানিয়ে দেয় এবং আরিয়ানও এতে খুব খুশি হয়। এরপর একদিন নিতু আরিয়ানের পছন্দের পায়েস রান্না করে নিয়ে আসে। তখন আরিয়ানের পুরনো বান্ধবী এসে তাকে জড়িয়ে ধরে। এটা দেখে নিতু প্রচণ্ড রেগে গিয়ে সেখান থেকে তার বাসায় চলে আসে। আরিয়ান অনেকক্ষণ তার দরজার সামনে দাঁড়িয়ে ডাকাডাকি করে, কিন্তু নিতু দরজা খোলে না। তখন আরিয়ান বলে, এখন যদি দরজা না খোলো তাহলে আমি নিজেকে শ্যুট করে দেব। এটা শুনে নিতু দৌড়ে এসে দরজা খুলে দেয় এবং বলে, আমি জীবনে সব সহ্য করতে পারবো, কিন্তু তোমার মৃত্যু সহ্য করতে পারবো না। একদিন আরিয়ান তার দাদির জন্মদিনের পার্টিতে নিতুকে তার পরিবারের সঙ্গে পরিচয় করাতে নিয়ে আসে। সবার সাথে পরিচিত হওয়ার পর আরিয়ান তার বাবার ব্যবসায়িক বন্ধুর ছেলে প্রিন্সের সাথে নিতুর পরিচয় করিয়ে দেয়। প্রিন্স নিতুকে জড়িয়ে ধরার জন্য এগিয়ে গেলে নিতু সেখান থেকে পিছিয়ে যায়। প্রিন্স তখন তাকে বলে, কি একটা গাইয়া মেয়ের সাথে তুমি রিলেশন করছো। প্রিন্স নিতুকে অপমান করে। প্রিন্সের অপমান শুনে আরিয়ান তার কলার ধরে এবং বলে, আজকে তুই শুধু আমার বাড়ির অতিথি দেখে বাঁচলি, এই হিসাব তোদের সাথে পরে নেব। কিন্তু আরিয়ান কাউকেই ছেড়ে দেয় না। সে পরবর্তীতে প্রিন্সের পার্টিতে গিয়ে তার সমস্ত পার্টি ধ্বংস করে ফেলে এবং প্রিন্সকে প্রচুর মারধর করে। প্রিন্স এত বড় অপমান সহ্য করতে পারে না এবং তার বাবা নাবেদ খানকে বলে, এটার কিছু একটা ব্যবস্থা করুন। নাভেদ খান তখন তার বড় ছেলে ফারহানকে দেশে আনার পরিকল্পনা করে। তারপর ফ্ল্যাশব্যাকে দেখায় ফারহান খুব বড় সন্ত্রাসী, যে একসাথে পুলিশ স্টেশনে সবাইকে গুলি করে মেরে ফেলেছিল। এই ঘটনায় দেশ জুড়ে হট্টগোল উঠে, তাই তার বাবা তাকে বিদেশে পাঠিয়ে দেয়। নাবেদ খান তার ছোট ছেলে প্রিন্সকে বলে, এখন তোর ভাইকে দেশে আনাটা সম্ভব নয়, আমি চাই না আবিদ মির্জার পরিবারের সাথে নতুন করে কিছু তৈরি হোক। তখন আরিয়ানের মামা এসে প্রিন্সের সাথে হাত মেলায় এবং বলে, যা হয়েছে সবই মেয়েটার জন্য হয়েছে, আমি তাকে মেরে ফেলবো, কিন্তু তোমরা শুধু আরিয়ান মির্জা আর আবিদ মির্জাকে মারো। এরপর মামা ভাড়া করা গুন্ডা দিয়ে নিতুকে গুলি করায়। খবর পেয়ে আরিয়ান দৌড়ে এসে নিতুকে হাসপাতালে ভর্তি করে এবং সিসিটিভি ফুটেজ চেক করে। সেখানে দেখা যায় দুটো গুন্ডা বাইকে করে এসে নিতুকে গুলি করে চলে গেছে। এরপর আরিয়ান নিতুর সাথে দেখা করে এবং সে সিদ্ধান্ত নেয় গুন্ডাদের সাথে কথা বলে সত্য বের করার। গুন্ডাগুলো স্বীকার করে যে এই পরিকল্পনার পিছনে আরিয়ানের মামা ছিল।
আরিয়ান তখন গুন্ডাদের কঠিন শাস্তি দেয়। তাদের একজনের মোবাইল থেকে মেসেজ করে কৌশলে তার মামাকে ডেকে আনে। মামা এসে পৌঁছালে আরিয়ান বলে, এতদিন তুমি আমার বাবার ব্যবসার টাকা চুরি করছো, কিন্তু এখন তুমি আমার কলিজায় আঘাত করেছো। এ কথা বলে সে তার মামাকে এক কোপে মেরে ফেলে। এভাবেই আরিয়ান নিতুকে এত ভালোবাসে যে কেউ যদি তার প্রিয় নিতুকে ক্ষতি করার চেষ্টা করে, সে তার সামনে আসলেই তাদের শেষ করে দেয়। তারপর আদিব মির্জা জানতে পারে যে নিতুর জন্য আরিয়ান তার মামাকে খুন করেছে। আরিয়ান বলে, মামা আমার কলিজায় হাত দিয়েছিল, যার কারণে আমি এমন করতে বাধ্য হয়েছি। আদিব মির্জা তখন বলে, ঠিক আছে, কালকে ওই মেয়েটাকে তুমি আমার সাথে দেখা করাতে নিয়ে এসো। পরদিন আরিয়ান খুব খুশি মনে নিতুকে তার পরিবারের সবার সাথে দেখা করাতে নিয়ে আসে। কিন্তু এখানেই আসে পুরো গল্পের সবচেয়ে বড় টুইস্ট, যা এই গল্পের মোড় একদম বদলে দিতে চলেছে। নিতু আরিয়ানের বাবা আবিদ মির্জাকে গালি দেয় এবং তার সামনে সিগারেট ধরায়। আরিয়ান তখন নিতুকে শান্ত করার চেষ্টা করে এবং বলে, নিতু, এটা আমার বাবা। নিতু উত্তরে বলে, হ্যাঁ, আমারও বাবা ছিল, কিন্তু আজ নেই। শুধুমাত্র আবিদ মির্জার কারণে আমার পুরো পরিবার ধ্বংস হয়ে গেছে। এখানে ফ্ল্যাশব্যাক শুরু হয়। আদিব মির্জা এবং তার পলিটিক্যাল বন্ধুদের একটি পরিকল্পনা ছিল, যেখানে তারা প্রধানমন্ত্রীর মিটিংয়ে বোমা বিস্ফোরণ ঘটিয়ে একজন সাধারণ মানুষ নিতুর বাবাকে এই বোমা বিস্ফোরণের দায়ে ফাঁসিয়ে দেয়। নিতু এবং তার বোনের চোখের সামনে তাদের বাবাকে পুলিশে ধরে নিয়ে যায়। কোনো উপায় না পেয়ে তারা চাচার কাছে সাহায্য চায়। চাচা জানায়, শুধুমাত্র আবিদ মির্জাই তোদের বাবাকে বাঁচাতে পারবে। নিতুর বোন তখন আবিদ মির্জার কাছে গিয়ে তার বাবার প্রাণ ভিক্ষা চায়। তবে আবিদ মির্জা তখন মদ্যপ অবস্থায় ছিল এবং নিতুর বোনকে দেখে খারাপ উদ্দেশ্যে প্ররোচিত হয়। সে নিতুর বোনকে ধর্ষণ করে এবং বাবার মুক্তির আশ্বাস দিলেও তাকে জেলে বন্দি রাখে। এই যন্ত্রণার কারণে নিতুর বোন আত্মহত্যা করে এবং নিতুর বাবার ফাঁসি হয়ে যায়। কিন্তু নিতু আরিয়ানকে বলে, তুমি হচ্ছ তোমার বাবা আদিব মির্জার দুর্বলতা, আর আমি তোমার দুর্বলতা। আমি তোমাকে কষ্ট দেব, আর তোমার কষ্টে কষ্ট পাবে তোমার বাবা। এতেই আমার বাবা এবং বোনের আত্মা শান্তি পাবে। আমি তোমাকে কখনোই ভালোবাসিনি, এটা শুধুই প্রতিশোধ। আরিয়ান বারবার চেষ্টা করে নিতুকে বোঝানোর, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। কিন্তু নিতু বলে, হ্যাঁ, আমি তো এটাই চাই, তোমার আর তোমার বাবার ধ্বংস। এরপর আরিয়ান তার বাবাকে টানতে টানতে নিতুর কাছে নিয়ে আসে, যাতে তাকে সরি বলানো যায়। আদিব মির্জা তখন তার কোনো উপায় না পেয়ে তার ছেলের ভয়ে নিতুকে সরি বলে এবং জানায়, সেদিন আমি মদ্যপ ছিলাম, তাই আমার কোনো হিতাহিত জ্ঞান ছিল না। পরবর্তীতে আমি আমার পার্টনারদের তোমার বাবাকে বাঁচানোর জন্য বললেও তারা কেউ রাজি হয়নি। তখন আরিয়ান বলে, ওরা সবাই এখন থেকে আমার কথা শুনবে এবং জিল্লুকে নির্দেশ দেয় তাদের সবাইকে এক জায়গায় আনার ব্যবস্থা করার।
সেদিনের বোমা হামলার সাথে জড়িত সব পার্টনাররা একত্রিত হয় এবং আরিয়ান তাদের সবাইকে শক্তিশালী অস্ত্র দিয়ে একে একে গুলি করে হত্যা করে এবং তাদের সুইমিং পুলে ভাসিয়ে দেয়। এর মধ্যে প্রিন্সের বাবা নাবেদ খানও মারা যায়। প্রথমে অপমান, তারপর তার বাবার মৃত্যু। এই প্রতিশোধের যন্ত্রণা সহ্য করতে না পেরে প্রিন্স তার বড় ভাই ফারহানকে দেশে আসতে বলে। সবকিছু শেষ করে আরিয়ান গিয়ে নিতুর কাছে দাঁড়ায়। নিতু বলে, তুমি কি ভেবেছ সবাইকে মারলে আমি তোমাকে মাফ করে দেব? কখনোই না। আরিয়ান বলে, তুই আমাকে ছাড়বি কি, আমি তোকে ছাড়লাম। এরপর নিতু দৌড়ে এসে আরিয়ানের পেছন থেকে তাকে জড়িয়ে ধরে বলে, আমার ভুল হয়েছে, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। কিন্তু তখন আরিয়ান নিতুর উপর ইমোশন হয়ে পড়লে নিতু হাসতে থাকে, বলে, তুই এক সেকেন্ডেই পটে গেলি আমার অভিনয়। আরিয়ান তখন নিতুকে একটা চড় মেরে বলে, প্রতিশোধ নিবি? দুইটা কবর রেডি রাখিস, একটা তোর একটা আমার। তারপর আরিয়ান চলে যায়। এদিকে ফারহান দেশে ফিরে এসে আরিয়ান এবং নিতুকে খুঁজতে শুরু করে। আরিয়ান আবার নেশা করতে থাকে। অতিরিক্ত নেশার কারণে দুই দিন অজ্ঞান হয়ে বিছানায় পড়ে থাকে। যখন জিল্লু তাকে খেতে বলে, আরিয়ান বলে, যদি আমি না বাঁচি তাহলে ওকে বাঁচতে দিব না। এরপর গাড়ি নিয়ে বের হয়ে যায় আরিয়ান। কিন্তু ফারহানের লোকেরা তাকে বড় ট্রাক দিয়ে ধাক্কা দেয়। আরিয়ান গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়। অপারেশন সফল হলেও ডাক্তার জানায় তার সুস্থ হতে সময় লাগবে এবং চেহারাও কিছুটা বিকৃত হয়ে যাবে। কয়েক মাস পর আরিয়ান তার ব্যান্ডেজ খুলে ফেলে আর তার বাবা কান্নায় ভেঙে পড়ে। এদিকে ফারহান তার লোকদের নিয়ে নিতুকে খুঁজে পায় এবং তাকে নিয়ে যায়। ফারহান নিতুকে দেখে বলে, ওকে তো আমিই বিয়ে করব। আরিয়ান যখন জানতে পারে, সে রাগ নিয়ে হেলিকপ্টার নিয়ে নিতুর বিয়ের আসরে হাজির হয়। নিতু যখন ফারহানকে কবুল বলবে, আরিয়ান এসে একের পর এক লোক মারতে শুরু করে। ফারহানকে আগুনে পুড়িয়ে দেয়। তারপর নিতুর পালা আসে। নিতু আরিয়ানকে জড়িয়ে ধরতে যেতে চাইলে আরিয়ান তার পেটের মধ্যে গুলি করে দেয়। আরিয়ান বলে, তোরে ভালোবাসছিলাম, কিন্তু তুই আমার সাথে বেইমানি করলি। নিতু তার শেষ মুহূর্তে বলে, আমি তোকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু বাবার আর বোনের হত্যাকারী ছেলের সাথে সংসার করতে পারতাম না। পরের জন্মে অপেক্ষা করব। আরিয়ান চিৎকার করে বলে, জিল্লু, হেলিকপ্টার খবর দে। কিন্তু নিতু আর বাঁচে না, সে আরিয়ানের কোলেই মারা যায়। তারপর আরিয়ান নিজেই পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করে, কারণ তার আর বাঁচার কোনো কারণ ছিল না। কোর্টে উকিলদের তর্ক বিতর্ক চললে আরিয়ান নিজেই তার অপরাধ স্বীকার করে বলে, আমি নিতুকে নিজ হাতে মেরে ফেলেছি, আমাকে ফাঁসি দিন। তার সব স্বীকারোক্তি এবং প্রমাণের ভিত্তিতে আদালত আরিয়ানের বিরুদ্ধে তিনশো দুই ধারায় ফাঁসির আদেশ দেয়।
ভোর চারটা তিরিশ সময় আরিয়ানের ফাঁসি কার্যকর হয়। ঠিক সেই সময় আদিব মির্জা তার মাথায় গুলি করে আত্মহত্যা করে। আর এভাবেই শেষ হয় বরবাদ সিনেমার গল্প। বরবাদ একটি অসাধারণ সিনেমা, যা দেখলে কখনোই মনে হবে না যে সময় নষ্ট হয়েছে। সিনেমাটি দেখে কেমন লেগেছে জানাবেন অবশ্যই কমেন্টে। যদি সিনেমাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সাপোর্ট দিলে আমরা আরও ভালো ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। ধন্যবাদ।